এখানে দেখো সকালবেলা বাবা বাজার করে নিয়ে এসে এখানে শাক নিয়ে এসে, তাই ওকে বললাম একটু বেছে দিতে, ও বেছে কুটে কাটে সব ধুয়ে দিয়েছে। তো রান্না হয়ে গেছে। এই যে আমরা বাইরে শুয়ে আছি এখন।
দেখো এখন ছেলের পেটে মাথা দিয়ে দেখছে ছেলের পেটটা ফুটছে কিনা। দেখা, এরকম একটা সেলফি তুলবো, হ্যাঁ? তুলে তিনজনে বাঁধিয়ে তো বলি গুড মর্নিং, কেননা আজকে হচ্ছে শুক্রবারের সকাল। তো দেখো সকাল থেকে এই যে শাশুড়ি মায়ের ঘরটাকে ভালো করে ক্লিন করে নিলাম। এই যে এখানে চেয়ারে জিনিসপত্র একদম জঘন্যতম ছিল, এখানে সব কিছু গুছিয়ে সব কিছু পরিষ্কার করে নিয়েছি। দেখো বিছানাটাকেও পরিপাটি করে রেখেছি। তারপর এদিকটাও মায়ের শাড়ি টাড়ি অগোছানো ছিল, সেগুলো সব গুছিয়ে এখানে আরেকটাও চেয়ার ছিল, সেটাই যেখানে রেখে দিয়েছি। তো এই যে পরিষ্কার করে রেখেছি ঘরটাকে। এবার শুধু বাকি আমার ঘরটা। দেখো এই তিন দিন না, আজকে নিয়ে তিন দিন হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার আর বুধবার ভালোই রোদ হচ্ছে আর কি। আজকে শুক্রবার। এই যে দেখো এখানে এই যে যে শাড়িগুলো পরে গেছিলাম, এটা হচ্ছে আমার শাড়ি, ননদ পরে গেছিলো এটা। তারপর ওইদিকে ওইগুলো সব ধুয়ে দিয়েছি, আর এখনও দেখো এক বালতি ভেজানো আছে। সকাল থেকে কাজ করতে করতে জীবনটা কয়লা। তারপরে আবার এই ছেলেটা, আয় আয় রে বানর আয় সোনা কই রে। এবার সকালবেলা ঘরে থাকবে না, বাইরে বেরোবে, দাদুর সঙ্গে বক বক করবে, দুম কষিয়ে দিয়ে বলো টাটা বাই, ভিডিওটি এখানে এন্ড করছি বলে দাও, বলো বাই, আবার আগামীকাল দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।